গ্রীষ্মাবকাশ শেষে স্কুল খুলেছে তবে এখনো পথন পাথন শুরু হয়নি তেসরা জুন থেকে শুধু শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাতায়াত শুরু করেছেন স্কুল পড়ুয়ারা আসবে দশই জুন থেকে তেমনটাই সরকারি নির্দেশিকা এদিকে দীর্ঘদিন স্কুলে না বাড়িতে থেকে এক মিনিটে ঢুকছে পড়ুয়ার দল তাদের এক ঘেমি বিশেষ উদ্যোগ নিয়েছে মালদার সার্কেলের অধীনে পুরাতন মালদার মসিয়া মনোহারপুর প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ বৃহস্পতিবার শিক্ষক শিক্ষিকারা খুদে পড়ুয়াদের নিয়ে স্কুল সামার প্রজেক্টের আয়োজন করেছে যে দীর্ঘদিন স্কুল বন্ধ থাকার ফলে বাচ্চাদের একটা একঘেয়েমি কাটানোর জন্য আমরা একটা পররাষ্ট্র সম্বন্ধে অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্র সম্বন্ধে আমাদের একটা ধারণা দেওয়া বাচ্চাদের এই একটা ছিল আর ছিল আমাদের হচ্ছে এই যে সবজি বাগান বা ফুলের বাগান পরিচর্যা কিভাবে করতে হয় এইগুলো ছিল আমাদের আজকের আমাদের কর্মসূচি আজকে কি করলেন বর্ডারে আজকে আমরা বর্ডারে গিয়ে বাচ্চাদেরকে আমরা আমার শিশুদেরকে আমরা প্রতিবেশী রাষ্ট্র সম্বন্ধে বোঝালাম এই যে তার রয়েছে সেই তারটা কেন কি জন্য করা হয়েছে এই সম্বন্ধে আমরা বোঝালাম হ্যাঁ এবং সেই সাথে আরেকটু বোঝালাম যে এই যে ভারতবর্ষ পাকিস্তান এবং বাংলাদেশ এইটা নিয়ে যে একটা আমাদের বিশাল আমাদের একটা দেশ ছিল সেই সম্বন্ধে তাদের একদম পুঙ্খানু পুঙ্খানু বোঝালাম তাতে আমার শিশুরা খুবই আনন্দিত এবং খুব উৎসাহ এবং তারা বলছে যে স্যার আবার আবার আমরা আরো কোনো এক জায়গায় যাব আমাদেরকে করা তাদের এই ছুটির এক ঘামে এটাকে আমরা খুব ভালোভাবে আমরা এটা আমরা কাটানোর চেষ্টা করছি এবং আমরা খুব আনন্দিত বাচ্চাদের এই উৎসাহ দেখে আর সর্বোপরি একটা বলি যে আমাদের স্কুল গত বাইশ সাল থেকে বাইশ সালে আমাদের স্কুল বেস্ট স্কুল হিসাবে পুরস্কৃত পেয়েছে এবং ক্যাবিনেট গতন মন্ত্রিসভা যেটা সেই সম্বন্ধে শিশু সংসদ হিসাবেই আমাদের স্কুল বেস্ট প্রাইজ হিসাবে পেয়েছে কি নাম আপনার স্কুলের আমার স্কুলের নাম হচ্ছে মালদা সার্কেল মনোহরপুর মুচিয়া প্রাথমিক বিদ্যালয় আপনার নাম আমার নাম বিরাজ সরকার হেড টিচার